এই ভিডিওটি আগে দেখুন। রিসেন্টলি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে এই ধরনের ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে চলছে। আচ্ছা, কিভাবে এই ধরনের ভিডিওগুলো খুব সহজেই মেক করবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি গুগল ক্রোমটি ওপেন করে নিচ্ছি। সার্চ বারে এসে লিখে দিবেন আইডিওগ্রাম। প্রথমে আসা ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। আচ্ছা, এখানে প্রথমবার লগ ইন করলে আপনি যে কোনো একটি জিমেল দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে নিচে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। আচ্ছা, এখানে একটি ফর্ম দিয়ে দিতে হবে। আমি যে ধরনের ফটো মেক করতে চাচ্ছি এই ধরনের লিখে দিব। আমি চাচ্ছি যে Messi মাঠে কাজ করবে সে ধরনের আমি করে নিব। আপনি চাইলে এই প্রম্পটটি কপি করে বসাতে পারবেন। আমি লিখে দিচ্ছি। আমি যে প্রম্পটটি লিখছি আপনি চাইলে ঠিক এটাকেও কপি করে নিতে পারেন। আমি এটা স্ক্রিন লিখে দেব। সো আমি লিখে দিচ্ছি Messi is plowing the field wearing Argentina jersey. Messi র বদলাতে আপনি রোনালদো ব্যবহার করতে পারেন, অথবা নেইমার ব্যবহার করতে পারেন, অথবা আপনি যে ধরনের ইমেজ তৈরি করতে চাচ্ছেন সে ধরনের লিখে দিতে পারেন। আচ্ছা, এরপরে লেখা হয়ে গেলে আপনি জেনারেটে ক্লিক করে দিবেন। জেনারেটে ক্লিক করার কিছুক্ষণ পরে আপনার সামনে এরকম 4-5টি ফটো দেখাবে। আপনার যদি এখান থেকে পছন্দ না হয় তাহলে আপনি একটু লেখাটাকে একটু চেঞ্জ আদল বদল করে আপনি আবার জেনারেটে ক্লিক করবেন, তাহলে একটু পরিবর্তন হয়ে আসবে। আচ্ছা, এই ফটোগুলোই আমার পছন্দ হয়েছে, সো এইটার উপরে ক্লিক করে দিব। নিচে তিনটা লাইন, এখানে ক্লিক করে দিব। ডাউনলোডে ক্লিক করে দিব। জেপিজি 70% কোয়ালিটি, এখানে ক্লিক করে ডাউনলোড করে নিব। এভাবে প্রত্যেকটা ইমেজ ডাউনলোড করে নিব। হয়ে গেল আমাদের ফটো জেনারেট করা। এবার আমাদেরকে করতে হবে কিভাবে ফটো থেকে ভিডিও তৈরি করতে হয়।
আচ্ছা, ফটো থেকে ভিডিও তৈরি করার জন্য আবার চলে আসবো গুগল ক্রোমে। লুমা AI লিখে সার্চ করে দিব। প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটার উপরে ক্লিক করে দিব। আচ্ছা, এখানে যদি আপনি প্রথমবার আসেন তাহলে আপনি আপনার একটি যে কোনো জিমেল দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। এটা খুবই সহজ। আপনার ফোনে যে কয়টি জিমেল লগ ইন করা থাকবে সেটি সামনে শো করবে। আপনি যে কোনো একটি জিমেল দিয়ে সাইন আপ করে নিতে পারবেন খুব সহজেই। সাইন আপ করা হয়ে গেলে আপনাকে নিয়ে আসবে এরকম একটি পেজে। বাম পাশে একটি ফটোর আইকন আছে, এখানে ক্লিক করে দিয়ে এরপরে আপনি যে ফটোটাকে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ফটোটাকে এখানে এনে দিবেন। এটা হচ্ছে Messi স্কুটি ড্রাইভ করছে, তো এই ফটোটাকে এখানে এনে দিব। এখানে নিচে একটি প্রম্পট দিয়ে দিতে হবে। আমি লিখে দিচ্ছি বাইক ড্রাইভিং Messi, অথবা আপনি যে কোনো ইচ্ছা, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা লিখে দিতে পারেন। আমি আমার মতো লিখে দিচ্ছি। এটার উপরে ক্লিক করে দিব। এটির উপরে ক্লিক করে দেওয়ার কিছুক্ষণ পরেই আপনাদের সামনে একটি ভিডিও আকারে তৈরি হয়ে যাবে। এটা প্রসেসিং হচ্ছে, দেখি কয় মিনিটে হয়। খুব বেশি সময় লাগে না, 2-4 মিনিটের ভিতরেই তৈরি হয়ে যায়। খুব বেশি সময় যে লাগে তা না, 2-3 মিনিটের ভিতরেই তৈরি করে দেয়। হয়ে গেল আমাদের ফটো থেকে ভিডিও জেনারেট করা। ভিডিওটাকে ডাউনলোড করার জন্য চলে আসবেন নিচে। নিচে আসলেই দেখতে পারবেন একটি ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।